এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে বগুড়ার বনানী এলাকার একটি আবাসিক হোটেলে জানা যায় ঘাতক সেনা সদস্য আলজুল হক চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত দুই মাসের ছুটিতে স্ত্রী আশামণি ও এক বছরের শিশু পুত্র আল রাফিকে নিয়ে বগুড়ার ধনট উপজেলায় আসেন তিনি এরপর শনিবার বিকেলে স্ত্রী সন্তানকে জামা কাপড় কিনে দিতে তাদের নিয়ে মার্কেটে যান আজজুল রাত সাড়ে দশটার দিকে আশামণির বাবার কাছে গিয়ে আজজুল জানান ছেলে সহ আশামণিকে বাড়িতে পাঠিয়ে নিজের চিকিৎসা করা থেকে ছিলেন তিনি কিন্তু প্রায় তিন ঘন্টা পার হলেও বাড়ি ফেরেনি আশামনি এরপর রাতভর আশামনির বাড়ির লোকজন সহ আজিজুল নিজেও বিভিন্ন স্থানে খোঁজ করেন স্ত্রী আর সন্তানের পিতার হাত থেকে রক্ষা পেল না এক বছরের শিশুপুত্র সেনাবাহিনীর চাকরি থেকে দুই মাসের ছুটিতে বাড়ি এসে জামাকাপড় কিনে দেওয়ার কথা বলে স্ত্রী ও এক বছরের শিশুপুত্রকে হোটেলে নিয়ে নির্মমভাবে ভাবে হত্যা করেছে সেনা সদস্য আজিজুর হক সকাল দশটা পর্যন্ত সবার সাথে স্ত্রী সন্তানকে খুঁজলেও এক সময় সুযোগ বুঝে সটকে পড়েন আজি